সিলেটের প্রথম ভ্লগে আমি জানিয়েছিলাম বাজেটের মধ্যে তোমরা কীভাবে সিলেটের অনেকগুলো জায়গা ঘুরতে পারবা। এই ভ্লগে সিলেটে ঘুরতে গিয়ে আমার কেমন এক্সপিরিয়েন্স হয়েছে, তোমরা কোথায় কীভাবে যাবা, কেমন ট্রান্সপোর্ট ইউজ করা উচিত এবং সিলেটের খাবার দাবার সব কিছু সম্পর্কে ডিটেলসে শেয়ার করব। আমার এই ভিডিওটা থাকতেছে আগুন পাহাড়, জাফলং এবং বিছানাকান্দি এই তিনটা স্পট নিয়ে, কারণ বাকিগুলো শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল। পরের ভিডিওতে আমি মালিনীছড়া চা বাগান, রাতারগুল, সাদা পাথর, মাজার এই জায়গাগুলো ডিটেলস শেয়ার করব। আমরা ঢাকা থেকে সিলেটে যাই বাই ট্রেন। আমরা একসাথে দশজন গিয়েছিলাম, বাট আমরা একদমই ট্রেনের মধ্যে ঘুমাইতে পারতেছিলাম না, কারণ অনেক মানুষ। আমরা অফ ডেতে যাওয়ার কারণে টিকিটেরও অনেক প্রেশার ছিল আর মানুষেরও অনেক প্রেশার ছিল। তো তোমাদের যদি কারো কাজ না থাকে তোমরা অফ ডেটা অ্যাভয়েড করে নর্মাল ডেগুলোতে যাওয়ার ট্রাই করবে, তাহলে I think hassle কম হবে। আমরা ঢাকা থেকে রাতের ট্রেনে রওনা দিই। ট্রেনের টাইমটা ছিল সাড়ে দশটা কি এগারোটা এরকমই। আমরা সিলেটে একদম সকাল সকাল পৌঁছে যাই। আমরা স্টেশন থেকে বেরিয়ে সিএনজি নিয়ে আম্বরখানার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আমরা মাজারের সাইডটাতে হোটেল নিতে চাইছিলাম, বাট মাজারের সাইডটাতে এত ক্রাউড, তো আমরা এই জায়গাটা অ্যাভয়েড করে আম্বরখানার দিকে হোটেল নিই। আর আমার মনে হয় যে মাজারের সাইডটা একটু কস্টলিও, সেই তুলনায় আম্বরখানার জায়গাটা একটু নিরিবিলি, আর I think এখানে রেঞ্জটাও একটু কম। তো আমরা গিয়ে একদম চটপট রেডি হয়ে বের হয়ে যাই, কারণ আমাদের হাতে একদমই টাইম নাই। এখন ঘুমাইলে চলবে না, সারা রাত একদমই ঘুম হয় নাই। আমরা আমাদের হোটেলের পাশে একটা রেস্টুরেন্টে নাস্তা করি। তোমরা ওইখানে গেলে এই রেস্টুরেন্টটাই পাবা, কারণ এখানে আশেপাশে তেমন আমি কোনো রেস্টুরেন্ট দেখি নাই, এই একটাই দেখছি। এখানকার পরোটা আর সবজিটা ভালো ছিল, মানে এটা টেস্টটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগছে। ঢাকায় আমরা যেরকম পরোটা সবজি খাই সেরকম না, এটা টেস্টটা টোটালি আলাদা। এরপর আমি রং চা নিয়ে নিই। প্রাইস অনুযায়ী রং চায়ের টেস্টটা একদমই ভালো লাগে না, এর চেয়ে আমাদের টঙের দোকানের চা অনেক মজা। আমরা আম্বরখানা থেকে সিএনজি ঠিক করি। আমরা প্রথম দিন ঘুরবো আগুন পাহাড়, জাফলং এবং বিছানাকান্দিতে। আমরা যেহেতু দশজন ছিলাম, আমরা দুইটা সিএনজি নিয়েছিলাম। আর সিএনজির কস্ট এসব কিছু সম্পর্কে কিন্তু আমি আগের ভিডিওতে ডিটেলসে বলে দিছি। আমাদের জাফলং যাওয়ার পথে আগুন পাহাড়ের এই জায়গাটা পড়বে, তো এই কারণে আমরা প্রথমে আগুন পাহাড় যাব। তো আগুন পাহাড়ে গিয়ে দেখি সবাই ওইখানে চেষ্টা করতেছিল আগুন জ্বালানোর। এটা কিন্তু হচ্ছে যে আগুন জ্বলে আর কি বেসিক্যালি এই পাহাড়টাতে, মানে কোনো কিছু দিয়ে যদি আগুন জ্বালানো যায় তাহলে ওটা অনেকক্ষণ স্টে করে বা আগুন জ্বলে। তো আমরা একটু ট্রাই করে দেখছিলাম আগুন জ্বালানোর, দেখেছি হ্যাঁ আসলেই জ্বলতেছে। আমরা আগুন পাহাড়ে অল্প কিছুক্ষণ ছিলাম, কারণ পাহাড়ের উপরে প্রচণ্ড রোদ, এখানে বেশিক্ষণ থাকা একদমই পসিবল হচ্ছিল না। এখন আমরা রওনা দিয়ে দেবো জাফলংয়ের উদ্দেশ্যে। জাফলং যাওয়ার পথে কিন্তু এত বড় বড় পাহাড় সব কিছু তোমরা দেখতে পাবা। এগুলো সবই ইন্ডিয়ার মধ্যে, ওরা আমাদের থেকে সব কিছু নিয়ে নিছে। এটা দেখে আমার প্রচণ্ড আফসোস হচ্ছিল যে পাহাড়গুলো যদি আমাদের থাকতো, এত বড় বড় আর এত দারুণ দারুণ পাহাড়। এই কারণে আফসোস হওয়াটাই স্বাভাবিক। তোমরা জাফলং যাওয়ার পথে পাহাড়ের সাথে এরকম সুন্দর সুন্দর অনেকগুলো ঝর্ণাও দেখতে পাবা, কিন্তু আফসোস এগুলো ইন্ডিয়ার। যাই হোক, সিলেট আসলে অনেক সুন্দর শহর। মানে সবাই যে বলে যে সিলেট সুন্দর, নিজের চোখে দেখে আসলে মনে হইতেছে যে সিলেট আসলে অনেক সুন্দর। তোমরা একটু আগে যে দোকানগুলো দেখলে ওগুলো জাফলংয়ে, ওইখান থেকে আমরা কোনো কিছু কিনি নাই, তো এই কারণে বলতে পারতেছি না যে কাপড়গুলো কেমন বা প্রাইস কেমন। একটা ক্যাপ আর সানগ্লাস কিনছিলাম, দেখো ক্যাপের ট্যাগ তুলতেই ভুলে গেছি। তো সানগ্লাস নিচ্ছিল মেবি একশো টাকা, হ্যাঁ, আর ক্যাপের দামটা আমার ক্লিয়ারলি মনে পড়তেছে না, একশো কত যেন ছিল।
এখানে সুন্দর সুন্দর ছাতাও ছিল, তো তোমরা এখানে যদি শপিং করতে চাও, কিছু কিছু জিনিসের প্রাইস অনেক বেশি, তো এই কারণে আমি তেমনভাবে কোনো কিছুই কিনি নাই। এখন এই এতগুলো সিঁড়ি বেয়ে নিচে যাইতে হবে। আমরা যখন জাফলংয়ে যাই পানি মোটামুটি কম ছিল, বাট এখন পানি অনেক বেশি, আমি অনেকগুলো ভিডিওতে দেখলাম। জাফলং থেকে কিন্তু মায়াবী ঝর্ণাতে যাওয়া যায়, কিন্তু তখন ঝর্ণাতে পানি ছিল না দেখে আমরা ওইখানে যাই নাই। তোমরা এখন গেলে অবশ্যই মায়াবী ঝর্ণাতে যাবা, ঝর্ণাটা কিন্তু অনেক দারুণ। তো এখানে জাফলং আর ওইটা যে ব্রিজটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ইন্ডিয়া, প্লাস ওই নৌকাগুলো ইন্ডিয়ারই ছিল, কারণ একদম সাথে ইন্ডিয়ার বর্ডার ছিল। তো জাফলংয়ের ভিউ এক এক টাইমে এক এক রকম, মানে সিলেটের সব জায়গারই ভিউ তুমি এক এক সময় গেলে এক এক রকম দেখতে পাবা। সব কিছু মিলিয়ে জাফলং আমার কাছে বেশ ভালোই লেগেছে, শুধু রোদ আর গরমটা একটু বেশি ছিল, কারণ আমরা একদমই দুপুরে যাই আর দুপুরে রোদ থাকবে এটা স্বাভাবিক। জাফলংয়ের সবচেয়ে হরেবল পার্ট ছিল এই সিঁড়িগুলো বেয়ে উপরে ওঠা, ভীষণ কষ্ট হচ্ছিল, তারপর ক্ষুধাও লাগছিল প্রচণ্ড। সিঁড়িগুলো বেয়ে উঠতে গিয়ে মনে হয়েছে যে কেন এটা শেষ হচ্ছে না। পিঙ্কি ওইখান থেকে একটা আচার কিনেছিল, আচারটা নিয়েছিল বিশ টাকা, বিশ টাকা হিসেবে নাকি আচারটা অনেক মজা লাগছে ওর কাছে। আমি একটু টেস্ট করছিলাম, ভালো লাগছিল। জাফলংয়ের আরেকটা ওয়ার্স্ট পার্ট ছিল, সেটা হচ্ছে এখানকার খাবার। এখানে আমরা যেহেতু নর্মাল হোটেলে খাইছিলাম, এখানকার খাবারগুলো একদমই ভালো ছিল না, মানে আমাদের কাছে খুবই টেস্টটা বাজে লাগছে। বাট এখানে অনেকগুলো রেস্টুরেন্টও আছে দেখলাম, তোমরা চাইলে ওগুলোতে ট্রাই করে দেখতে পারো। I think রেস্টুরেন্টের খাবারটা একটু বেটার হবে। এখান থেকে আমরা বিছানাকান্দির উদ্দেশ্যে যাই। বিছানাকান্দির কাছে গিয়ে এত ভাঙ্গাচোরা রাস্তা, আবার দেখো পিঙ্কির মধ্যে ঘুমাইতেছে। আমরা সিএনজি থেকে নেমে এখানে বোট ঠিক করি, কারণ এখানে বোট দিয়ে এরপরে বিছানাকান্দিতে যাইতে হবে। বিছানাকান্দিতে পৌঁছাইতে এক ঘন্টা প্লাস সময় লাগছিল। সবাই অনেক মজা করে খাইতেছে, আনন্দ করতেছে, কাউকে দেখে মনে হবে না যে একটা বান্দা সারা রাত ঘুমায় নাই। ঘুম টুম দিয়ে কিছু হবে না, ঘুরে বেড়ানোটাই বেশি ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু বিছানাকান্দির কাছাকাছি এসে নৌকা থেকে এরকম দারুণ একটা ভিউ দেখতে পাবা। বিছানাকান্দিতে এসে ফিল করি যে পাথরগুলো কিন্তু অনেক ডেঞ্জারাস, মানে পায়ের প্রচুর ক্ষতি করে। জাফলংয়ে আমি ওইভাবে বুঝি নাই, বাট অনেকের পা কেটে গেছে, পায়ের নখ উঠে গেছে। তো তোমরা ট্রাই করবা যে পাথরগুলোতে অনেক সাবধানে হাঁটার এবং অনেক সাবধানে চলাচল করার, আদারওয়াইজ পা নিয়ে অনেক হ্যাসেল পোহাইতে হয়। তো বিছানাকান্দি দেখো, এটা অনেক দারুণ, মানে আমার কাছে এই জায়গাটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে, সবাই কিন্তু অনেক এনজয় করতেছিল। আমার তো ইচ্ছা করতেছিল আমি এখানেই থেকে যাই। এখানে পিঙ্কিকে একটু পানি ছিটাই ছিটাইতে বিরক্ত করতেছিলাম, পানির মধ্যে আসছে পানি ছিটাবো না, এটা কি কখনো হইতে পারে? সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। বিছানাকান্দিতে আমরা একদম সন্ধ্যা পর্যন্ত ছিলাম। এরপরে নৌকায় ওঠার পরে ফিল হইলো যে আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, আমার একটু ঘুমানো দরকার। বাট হোটেলে না পৌঁছানো পর্যন্ত ঘুমানোর কোনো ওয়ে নাই। আমরা বিছানাকান্দি থেকে প্রায় তিন ঘন্টা জার্নি করে সিলেট শহরে পৌঁছাই। আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টে গিয়েছিলাম রাতের ডিনারটা করার জন্য। তো এইখানে পাঁচ ভাই রেস্টুরেন্টে সিলেট শহরের মধ্যে নাকি অনেক ফেমাস। তো সিলেটে আসলে এখানে নাকি মাস্ট বি খাইতেই হবে। ওরা অনেক রকমের ভর্তা সার্ভ করছিল, শুটকি ভর্তা, অনেক রকমের ভাজি, প্লাস হচ্ছে আচার।
একটু ডিফারেন্ট টেস্ট, মানে আমরা যে ঢাকা খাই ওরকম না, খাবারটা একটু অন্যরকম।
হালকা স্পাইসি এবং ফ্লেভারটা আমার কাছে একটু ইউনিক লাগছে আর কি।
তো এখানকার খাবার আমারও বেশ ভালোই লাগছে, এখানকার আচারটা আমার কাছে অনেক মজা লাগছে। আমরা খাওয়া দাওয়া শেষ হয়ে বেরিয়ে পড়লাম। এখন আমরা হোটেলে চলে যাব, একটা ঘুম দিব, কারণ আগামীকাল একদমই সকাল সকাল উঠে পড়তে হবে। পরবর্তী ভিডিওতে বাকি জায়গাগুলোর এক্সপিরিয়েন্স শেয়ার করবো, তো পরবর্তী ভিডিও দেখতে একদমই ভুলবা না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।